আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো চার্জারের ভিডিও, একদম সস্তা, যে কোনো মোবাইলের চার্জার নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এ হচ্ছে মুসলিম টেলিকম, হ্যাঁ, একদম পানির দামে চার্জার নিতে পারবেন। চারতলা, মানে চারতলায় যে উঠবেন আলাদা একটা সম্মান করা হবে আপনারে। আজকে দেখাবো একদম পানির দামে চার্জার। আজকে ভাই আমাদের কি চার্জার দিয়ে শুরু করবেন? I power charger শুরু করবেন না?
এই যে আই পাওয়ারটা আছে দেখেন,
আই পাওয়ারগুলো কত করে বেচেন ভাই আপনারা? তো
শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায়।
শুধু পঞ্চাশ টাকা? এটা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাতে পারেন, যে কোনো। আচ্ছা যাক, ওনার মালিকটা দেখায় নেই, এই যে উনি হচ্ছে ওনার সাইফুল ভাই, ওনার নাম হচ্ছে সাইফুল ভাই। উনি একটু ব্যস্ততার মধ্যে আছে, ওই জন্য ওই জন্য ওনারা দিয়েছে ভিডিও করতে। তো এইটা হলো গ্যারান্টি কার্ড না, মানে ছয় মাসের ছয় মাসের মধ্যে যা হোক ঠিক করে দেবেন।
এই গ্যারান্টি কার্ড, ছয় মাসের গ্যারান্টি। হ্যাঁ ঠিক আছে।
কারণ এখানে ওনাদের আবার এই যে সার্ভিসের লোক আছে, ওনারা যেগুলি মাল রিটার্ন আসে এখানে সার্ভিস করে দেয়। মানে যা কিছু হোক আপনার ছয় মাসের গ্যারান্টি পাবেন এক একটা চার্জার। এগুলি মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে ডাবল সার্কিটের মাল, আই পাওয়ার। এই দেখেন, এই যে সবাই স্ক্রিনশট শর্ট নেন, এখানে লেখা আছে দেখেন সিক্স মান্থ ওয়ারেন্টি, গ্যারান্টি নেই, ওয়ারেন্টি, যেটা সার্ভিস কিয়া যাতা হয়। আচ্ছা ভাই, আর কি আর কি দেখাবেন? এটা এটা কি charger?
স্যামপনি আছে, স্যামপনি
সেমপুরি না? এটা তো ভাই মুড়ির মতো চলে চার্জারটা।
মুড়ির মতো চলে।
হ্যাঁ, এটা কত করে ভাই? এটা কি খুদাই করে লেখা আছে?
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা,
ও এটা দেখেন, এই যে সেমপুরি যেটা খুদাই করে লেখা আছে, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা করে। কত দেবেন ভাই?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা করে মাত্র। দেখেন ভাই, যে এটা, এটাও কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এই দেখেন, এই যে কার্ড আছে ভিতরে। আচ্ছা কার্ডটা বের করে দেখাও,
যে কাঠ আছে আমাদের নিজস্ব কোম্পানির কাঠ, মুসলিম টেলিকম,
নিজস্ব কোম্পানির কার্ড না? আর ডাইরেক্ট মুসলিম টেলিকম, চতুর্থ তলা। ভাই আপনাদের ঠিকানাটা কেমনে, কিভাবে আসবে?
সুন্দরবন স্কোয়ার চারতলায় চতুর্থ তলা, একশো চার নাম্বার দোকান,
চতুর্থ তলায় একশো চার নম্বর দোকান, মুসলিম দোকানের নাম হচ্ছে মুসলিম টেলিকম।
মুসলিম টেলিকম।
আচ্ছা সাটাটা আবার আবার দেখাই দিব, সমস্যা নাই। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই আর কি চার্জার দেখাবেন? এই কেবল কত করে? ওরাইমো কেবল
পুরাইমো কেবল আছে খুব ভালো মানের,
এগুলো কত করে ভাই?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে মাত্র, এত মোটা কেবল।
হুম,
ওরে বাবা, একটা কেবলই তো এগুলো নিয়ে এসে দেড়শো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ অনায়াসে ব্যস্ত পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো ওরাইমো না?
হুম,
আর এই যে এই যে সব আই পাওয়ার, আর এই মালগুলি কিন্তু বাইরে যাইতেছে।
এই ফাইভে কেবল আছে মাত্র ষোলো টাকা। এই এই কেবল আছে মাত্র ষোলো টাকা, শুধু ষোলো টাকা।
এই কেবলগুলো আছে মাত্র ষোলো টাকা করে না?
হ্যাঁ, ফাইভ এ কেবল
ফাইভে ইউএসবি কেবল, মানে এটা আপনার ফাস্ট চার্জিং শো করবে, মাত্র ষোলো টাকা করে।
ষোলো টাকা,
এটা খুলেন তো, খুলে দেখা তো মানুষের। এ চার্জার না, মাত্র ষোলো টাকা করে, এত সুন্দর চার্জার।
মাত্র ষোলো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ফাস্ট চার্জিং শো করে। হ্যাঁ, তো আরও আছে, এই দেখেন, এই যে ওনাদের নাম এই যে মুসলিম টেলিকম, মানে চার্জারের নামই মুসলিম, চার্জারের বডির মধ্যেও লেখা যাবে মুসলিম টেলিকম।
মুসলিম টেলিকম শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। এটা কয় মাসের গ্যারান্টি?
ছয় মাসের
এটাও ছয় মাসের গ্যারান্টি। এটা কি অ্যান্ড্রয়েড ফোনের লেগে কাজ করে না?
অ্যান্ড্রয়েড ফোনে, Android Android phone
Android phone, button phone, যে কোনো ফোনের লেগে কাজ করে এটা না?
কাজ।
তো আর দেখান ভাই, আরো দেখান আপনাদের ওই যে ইয়া চার্জারগুলি আছে না, বেশি ওটা চার্জার,
এই হেডফোন আছে, হেডফোন আছে শুধু পঞ্চাশ টাকা,
এই হেডফোন মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
ও এটা হচ্ছে ডি থার্টি, আচ্ছা ভাই, তো চার্জারের আইটেম আরো কিছু রয়ে গেছে আপনাদের। ফার্স্ট চার্জারগুলি,
এই সুপার ফাস্ট, সুপার বুক ফাস্ট সব কিছু লেখা, দুনিয়ার যে কোনো সেটে লাগাবেন ফাস্ট চার্জিং করবে।
এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের ভিভো চার্জার না? এটা মনে হয় আপনাদের সব মাল করা সম্ভবত চায়না থেকে, এটা নিজস্ব মাল করা।
হুম, নিজস্ব মাল করা,
এই দেখেন, এই যে আপনার স্ক্রিনশট, এটা কত করে ভাই?
মুসলিম টেলিকম। এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ টাকা। ও আচ্ছা ভাই, আর ওই যে ওইটা, এগুলি কত করে? এগুলি, এই যেগুলি,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কি? এটা না, এটা চার্জারটা, চার্জারটা এই যে এমআই একই দাম না?
হেডফোন এমন একই দাম, একই রেট, একই রেট, একই রেট,
ওই রেডমি একই রেট। ও আর এই যে এটা, এটা তেত্রিশ ওয়াট দেখি এগুলি, এগুলি সব রেট এক। তিনশো কত বলেন জানি?
এক সব এক, তিনশো তিরিশ টাকা। আর এটা আছে শুধু নব্বই টাকা, এটা আছে শুধু নব্বই টাকা,
তিনশো তিরিশ টাকা করে। কোনটা? এটা শুধু নব্বই টাকা। চার্জারটা খুলে দেখান তো ভাই, একটু ধরে দেখেন। হ্যাঁ, ও এটা যদি এক মে দু, মানে একের ভিতর দুই, মানে এটা এইটা দিয়েও চার্জ করতে পারবে অথবা এটা দিয়েও চার্জ করতে পারবে।
শুধু নব্বই টাকা, নিজস্ব মাল, মুসলিম টেলিকম। এটা দিয়েও চার্জ করতে পারবে।
হ্যাঁ বুঝতে পারছি। তো এটা কত করে?
নব্বই টাকা, শুধু নব্বই টাকা, ছয় মাস।
নব্বই টাকা। গ্যারান্টি কত দিন ভাই? ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, পরে এই যে এটা, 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 এটা কি চার্জার? এটা
এটাও নব্বই টাকা।
এটা নব্বই টাকা না?
হুম, একই।
হ্যাঁ
আমাদের নিজস্ব কাঠ, এই যে নিজস্ব সব কিছু দেওয়া থাকে, শুধু নব্বই টাকা।
এই যে শুধু নব্বই টাকা। আচ্ছা ভাই, এক বছর ওয়ারেন্টির কোনো চার্জার নাই? এক বছর ওয়ারেন্টি কোনো চার্জার নাই না? শুধু মানে ছয় মাস। আর এই এগুলো তো সব ফাস্ট চার্জ শো করে না?
ফাস্ট চার্জিং, সুপার বুক সব দুনিয়ার যে কোনো।
আচ্ছা ভাই, একটা চার্জার কি দেখানো যাবে যে ফাস্ট চার্জ কিভাবে শো করে? একটা জায়গায় একটা মোবাইল লাগায় দেখান। এই দেখেন আপনাদের সামনে খোলা হইতেছে তেত্রিশ ভোল্টের, এই যে এই যে ফোন, এই যে চার্জার, এই যে লাগাইতেছে।
কেমন
একদম পানির দামে চার্জ দিতে পারবেন আর নিতে পারবেন চার্জারগুলি। খুবই ভালো চার্জার, আমি নিজেও ব্যবহার করি ওনাদের চার্জার। আমার বাসায় আছে একটা চার্জার ওনাদের। এই দেখেন ভাই ঢুকাচ্ছে, এই যে এই যে কুইক চার্জ দেখছেন?
quick charging,
কোনো কোনো মোবাইলে কুইক চার্জ বাসে, আবার কোনো মোবাইলে আবার সুপার ফাস্ট ফাস্ট চার্জিং বাসে। আচ্ছা আমি আমার মোবাইলে দেখাচ্ছি, এই দেখেন আমি আমার মোবাইলে দেখাচ্ছি, দেখেন এটা কি বাসে, ঢোকাও। আচ্ছা এই এই যে ফাস্ট চার্জিং, এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে quick charge, পরে এখানে নিচে লেখা উঠবে ফাস্ট চার্জ।
quick charging, quick
দাঁড়ান একটু সময় লাগে আর কি দেখাইতে। এই যে কুইক চার্জ দেখানোর পরে একটু পরে দেখাবে ফাস্ট চার্জ, আবার খোলা খোলান তো একটু হয়, দেখেন এই যে ফাস্ট charging দেখছেন, একটু পরে দেখায় আর কি ফাস্ট চার্জিং, মানে দেওয়ার সাথে সাথে না, দেওয়ার সাথে সাথে কুইক চার্জ শো করে, তারপরে ফাস্ট চার্জ শো করে।
fast charging, fast charge
আচ্ছা এটা কত করে রাখতেছেন ভাই আপনারা?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আর
যেটাই নেন, রিয়েলমি, স্যামসাং, ওপো, ভিভো।
এটা হচ্ছে রিয়েলমির রেডমি আর কি, আর এটা হচ্ছে স্যামসাং, আর এটা হচ্ছে রেডমি, এটা হচ্ছে ওপ্পো।
হুম
তারপরে হচ্ছে এটা হলো যে এটা হলো ওপ্পো, এগুলো তেত্রিশ ওয়াটের, এটা জিনুইন তেত্রিশ ওয়াট পাবেন।
কোন কোনটা এটা?
তো ওনাদের এই দেখেন, এই যে মুসলিম টেলিকম, ওনাদের নিজের নামে ব্র্যান্ড করা এই চার্জারগুলো নিতে পারবেন খুবই সস্তায়। ভাই এই চার্জারগুলো কত করে?
এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এগুলি এগুলি এক বছর গ্যারান্টি, এগুলো মাত্র দেড়শো টাকা করে, এক বছর মানে এক বছর গ্যারান্টি না?
হুম, নিজস্ব কোম্পানি মুসলিম, এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ওয়ান ইয়ার ওয়ারেন্টি এগুলি গ্যারান্টি আর কি।
হুম
কিছু হইব নতুন বানাই দিব, সমস্যা নাই। আর এগুলি ফার্স্ট চার্জার, এগুলি
হ্যাঁ, নব্বই টাকা।
এগুলো মাত্র নব্বই টাকা না ফার্স্ট চার্জ?
হুম
ওই টাকা যারা দেখাইছেন ওটা।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন, এই যে ওনাদের মাল যে বাইরে যাবে, এই যে কার্টুন করতেছে কাস্টমারের জন্য। তারপরে হচ্ছে ওনাদের এখানে আরো অনেক আইটেম আছে, আপনার সরাসরি দোকানে চলে আসা বেচতে পারবেন।
ফার্স্ট কেবল আছে, ফার্স্ট কেবল, first cable, ফার্স্ট কেবল আছে, শুধু তিরিশ টাকা।
এই যে ফার্স্ট কেবল আছে দেখেন, এই যে এই যে ফার্স্ট কেবল মাত্র তিরিশ টাকা করে।
হুম, ফাস্ট চার্জিং শো করবে।
ভাই তা আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন, আসার নিয়মটা কি হবে?
সুন্দরবন স্কোয়ারের, সুন্দরবন স্কোয়ারের চারতলায় মুসলিম টেলিকম, একশো চার নম্বর দোকান।
একশো চার নম্বর দোকান না, মুসলিম টেলিকম বললেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে।